Convolution Educare প্রতিনিয়ত তোমাদের জন্য আরো আরো বেটার অপরচুনিটি নিয়ে আসছে, যাতে তোমরা সত্যি একটা চাকরি পাও। আমাদের পরিশ্রমটাকে শ্রদ্ধা করো, একটা লাইক দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমাদের জন্য আমাদের টিম পরিশ্রম করে বেছে বেছে যে যে ভ্যাকেন্সিসগুলো নিয়ে আসে, তোমরা প্রপারলি সেগুলো কাজে লাগালে 3 মাসের মধ্যে একটা চাকরি পেতে পারো। গভর্নমেন্ট চাকরি এখন দুঃস্বপ্নের ব্যাপার, প্রাইভেট চাকরিতে প্রচুর খাটাখাটনি, তাই গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল হচ্ছে আসল অপশান, যেখানে হিট করলে তুমি তোমার কেরিয়ারের একটা সুরাহা পেতে পারো। আজকে আমরা একটা ডিস্ট্রিক্ট লেভেলের চাকরি নিয়ে ভিডিওটা বানিয়েছি, যেখানে ডিসকাস করব যে ভ্যাকেন্সিটা কি, কিভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, সেখানে সুযোগ সুবিধা কি আছে, আলটিমেটলি কিভাবে চাকরিটা পাওয়া যায়। তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখে তবেই অ্যাপ্লাই করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
ভিডিওটা তৈরি হয়েছে শিলিগুড়ি ডিস্ট্রিক্টকে মাথায় রেখে, শিলিগুড়ি ডিস্ট্রিক্টের রেসপেক্টে ভিডিওটা তৈরি করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনজন অ্যাটেন্ডেন্টের একটা চাকরির অপরচুনিটি আছে, যেটা তোমাদেরকে ফিজিক্যালি ফেস টু ফেস ইন্টারভিউর জন্য যেতে হবে। ওয়াকিং ইন্টারভিউ, এটা কোনো অ্যাপ্লিকেশন প্রসেস নেই। তো 20/2 এই ডেটটা খেয়াল রাখো। তোমার 18 থেকে 40-এর মধ্যে বয়স থাকতে হবে। মাধ্যমিক পাশে তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারছো। 3 মাসের কমপক্ষে তোমার computer সার্টিফিকেশন থাকতে হবে। এটা যাদের এটা স্যাটিসফাই করছে ওই ডেটে চলে যাবে ইন্টারভিউ দিতে দেওয়ার জন্য। ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে তোমার ইন্টারভিউটা ওখানে কমপ্লিট করা হবে। সো কি কি ডকুমেন্টস লাগছে, কি ব্যাপার, সেটা একটু ভালো করে দেখে নাও। পয়েন্টগুলো কি কি বলছে। Nature of job, maintenance of check in, check out register, guest services, মানে check in, check out, guest register service, এগুলো দেখতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট নিয়ে তোমাকে যেতে হবে। মাধ্যমিক pass, caste certificate, photo ID proof, computer certificate নিয়ে যেতে হবে। Engagement no work no pay condition হবে। আপার এজ লিমিট যে 40টা ঠিক করা হয়েছে, এটা 1/1/2026-এর রেসপেক্টে। The benefits of the relaxation of the upper age limit up to 5 years are admissible only to SC and ST candidate. SC ST ক্যান্ডিডেটের জন্য 5 বছর রিল্যাক্সেশন আছে। নো টার্মিনেশন, রিটায়ারমেন্ট, পেনশনের মানে যা হয় কন্ট্রাকচুয়াল এগুলো থাকে না। So candidate are required to report on the date and time specified with all the original documents, also xerox. Original এবং জেরক্স নিয়ে ইন্টারভিউতে যাবে এবং ভালো করে ইন্টারভিউটা দাও। দেখো এখন গভর্নমেন্ট কন্ট্রাকচুয়ালি বেস্ট অপশন আমি অলরেডি বললাম, তাই এটাকে ভালো করে ট্রাই করো। আরও হেল্পের দরকার হলে আমাদেরকে যোগাযোগ করতে পারো। একটু computer টা প্র্যাকটিস করে একটা কমন প্রিপারেশন নিয়ে তোমরা যাও। যারা ব্যাচের ছেলে মেয়ে তারাও যাও। কোনো হেল্পের দরকার হলে আমাদেরকে যোগাযোগ করো। সুন্দর সুযোগ, এটা কাজে লাগাও। একটা চাকরিতে ঢুকে যাও, পরবর্তীকালে আরো বেটার চাকরির অপশন দেওয়া যেতে পারে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।